আমার বন্ধুগণ হাজরাতে বাইজিদ বুস্তামি ছোট্ট বাচ্চা ছেলে গভীর রাত্রে মা অসুস্থ পানির পিপাসায় জেগে উঠেছেন বাবারে পিপাসায় শেষ হয়ে গেলাম পানি দাও ছেলে ঘরের ভিতরে পানি না পেয়ে বাইরে দৌড়ো করলেন অনেক দূর থেকে পানি নিয়ে এসে দেখেন মা ঘুমায় গেছেন পানি নিয়ে দাঁড়ানো পৌষ মাস মাঘ মাসের শীতের রাত ফজরের সময় মায়ের ঘুম ঘুম ভেঙে গেল তাকিয়ে দেখেন বাইজি দাঁড়ানো হাতে পানি থর থর করে কাঁপছে জিজ্ঞাসা করে বাইজি তুমি দাঁড়ানো কেন ছোট্ট বাচ্চা বলে মা পানি চেয়েছিলে তুমি গভীর রাত্রে পানি ঘরে ছিল না অনেক দূর থেকে আনতে হয়েছে মা বলছে ঘুমাও নাই কেন গ্লাস থুইয়া বাচ্চা বলে ঘুমাই নাই তুমি যদি আবার পানি চাও সময় মতো যদি দিতে না পারি মা তোমার কষ্ট হবে এই জন্য ফজর পর্যন্ত আমি দাঁড়ায় আছি কখন তুমি পানি চাও মা হাতের থেকে পানি নিয়ে পান করলেন বাইজিদকে কে বিছানার উপরে আরাম করে কম্বল দিয়ে ঘুম পড়াইয়া দিলেন হাজরাতে বাইজিদের নাম উঁচু করে ফজরের নামাজ পড়ে শেষ চলে গেলেন চিৎকার মেরে কেন্দ্রে বলেন আমার রব আমার আল্লাহ আমি আমার বাইজিদের মা আমি মা হয়ে বাইজিদের জন্য দোয়া করি বাইজিদ আমার জন্য আজকে যা করেছে আমি মা আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে আল্লাহ আমি বাইজিদের জন্য দোয়া করি তুমি তাকে সুলতানুল আরিফিন বানাইয়া দিও মঞ্জুর হয়ে গেল আল্লাহ পাকের কাছে দোয়া আমার ভাইরা আল্লাহ পাক বলছেন খবরদার আমার ইবাদতের পরে মা বাপ আল্লাহর ইবাদতের পরে কা কারা

কোন গোস্তাখি করেছ আবু বলছেন না হুজুর কোন গোস্তাখি করি নাই তবে মারলো কেন হাজরা আবু হরারা বলছেন হুজুর আমি আপনার দরবার থেকে ফিরতে রাত হয়ে গিয়েছিল মা জিজ্ঞেস করলেন আবু হরার এত রাত্রে কোথায় ছিল বললাম আমি ছিলাম যে কদম চুমতে পারলে দুনিয়া ধন্য হয় সেই দরবারে নববীর কদম মুবারক থেকে আসতে আমার দেরি হয়েছে আমার মা মুশ্রিকা আপনার নাম শুনে তার গায়ে আগুন জ্বলে উঠল আমাকে ধরে মারা আরম্ভ করলো বলল হয় আমার বাড়ি ছাড়বি আর না হয় মোহাম্মদ সাল্লামের দরবার ছাড়বি আমি বললাম আমার মা তুমি বুড়ি মানুষ তোমার গায়ে যত শক্তি আছে সমস্ত শক্তি দিয়ে আমারে পিঠাও আমারে মারো মারতে মারতে আমাকে বাড়ি থেকে তুমি বের করে দাও তোমার বাড়ি শুদ্ধ তাম দুনিয়া ছেড়ে দিতে পারি আল্লাহর নবীর কদম মোবারক ছেড়ে দিতে পারি না হুজুর আমার মা আমাকে গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছেন হুজুর বলছেন আবু হরাইরা তোমার মা তোমাকে মেরেছে তুমি আমার কাছে নালিশ করছো

হালাল এবং হারামে বৈধ এবং অবৈধের সীমারেখা শুধু ঠিক করেন আল্লাহ ছেড়ে দিয়েছেন আল্লাহ হারাম হালাল এবং হারামের বৈধ বৈধতা অবৈধতার সীমারেখা নির্ধারণ করেছেন এত বড় ক্ষমতা তা এত বড় তরফুল বিশ্ববি তিনি বলছেন মা মেরেছে আমার করার কিছু নাই চিন্তা করেন কত বড় কথা এ কথার লোট কত মায়ের ওই প্রথম দুধটা হচ্ছে সন্তানের জন্য সমস্ত রোগের প্রতিষেধক সে ছিল পেটের ভিতরে একটা কাভারের মধ্যে ওখানে কোনো জার্ম ছিল না কোন রোগ জীবাণু ছিল না ও পৃথিবীতে এসেছে যেখানে অক্সিজেনের ভেতরে জার্ম রয়েছে বাতাসের ভিতরে জার্ম রয়েছে যার পরিবেশটা খারাপ হয়ে আছে মানুষের শ্বাস প্রশ্বাসে নিঃশ্বাসে জীবাণু ঘুরছে এই রকমের একটা এসেছে আসার পরে কচি স্বাস্থ্য কচি শরীর কচি হার্ট কচি লাংস সেটাকে প্রতিরোধ করবে কি করে সেজন্য আল্লাহ পাক মায়ের দুধের ভিতরে সমস্ত রোগের প্রতিষেধক দিয়ে দিয়েছেন সুবহান আজকের বিজ্ঞানী করেছেন অনেক মা তার সন্তানকে দুধ দেন না নিজের শরীর স্বাস্থ্য ভালো রাখার চিন্তা করে বাচ্চাকে দুধ খাওয়ান না এটা অত্যন্ত নির্মম কাজ বাচ্চাকে দুধ খাওয়ালে বাচ্চার সাথে মায়ের মহব্বত বাড়ে ইউরোপে আমেরিকায় মাকে মা বলে ডাকে না বাপকে শ্রদ্ধা করে না সম্মান করে না তার কারণ সেখানে মায়েরা তার সন্তানদেরকে কোলে নেয় না সন্তানদেরকে ফিরার খাওয়ায় আর আমি নিজের চোখে দেখেছি মায়েরা ইউরোপে আমেরিকায় যখন শপিং এ আসে তখন রাস্তায় যখন আসে তখন ওই পুশ চেয়ার গুলিতে বাচ্চাকে শোয়াইয়া বাচ্চা এভাবে পুসচেয়ারে করে ঠেলে নিয়ে যায় আর কুত্তার বাচ্চাগুলি কোলে করে ঘুরে বেড়ায় কুত্তার বাচ্চা কোলে নেয় নিজের বাচ্চা পুসচেয়ারে করে ঠেলে সেই জন্য মায়ের প্রতি সন্তানের মহব্বত হয় না সন্তানের মায়ের প্রতি কোন শ্রদ্ধা জাগে না আল্লাহ কি ব্যবস্থা মায়ের পরিজার মধ্যে করে দিয়েছেন আল্লাহ আল্লাহ পাক। মায়ের ভিতরে পয়দা আল্লাহ পাক বলছেন আমি মানুষ সৃষ্টি করেছি আর তার সমস্ত প্রজন মিটিয়েছি তার খাবারের সব প্রজন মিটিয়ে দিয়েছি দুধটাকে ঘন করি নাই হজম করতে পারবে না বলে ওই দুধটা সামান্য পাতলা করে দিয়েছি ওর ভিতরে সামান্য মিষ্টি দিয়েছি দুধের বোটার ভিতরে একটা ছিদ্র দিলে চোষা মারলে পরে অনেকগুলি দুধ বেরিয়ে এসে গলাটা আটকে যেত তোমার কচি কণ্ঠ গলা আটকে যেত শ্বাস করতে পারতে না এজন্য মায়ের স্তনের বোটার ভিতরে সূক্ষ্ম সূক্ষ্ম বত্রিশটা ছিদ্র করে আস্তে করে দুধ বার করে তোমার জীবন আমি বাঁচাইছি মানুষ সৃষ্টি করেছি আমি আল্লাহ পাক সুতরাং যে আল্লাহ পাক এ মানুষ সৃষ্টি করলেন আর মায়ের কলিজার ভিতরে মোহব্বত পয়দা করে দিলেন সে আল্লাহ পাক বলছেন খবরদার ওই মাকেও যেন আবার ভুলে যেও না মাকে সম্মান করে করো মা বাপকে মোহব্বত করো তাদেরকে শ্রদ্ধা করো বউ পাইয়া সুন্দর স্ত্রী পেয়ে মায়ের কথা ভুলে যেও না অনেক সাহেব আছে মায়ের কথা ভুলে যায় স্ত্রীর কথা অনুযায়ী মায়ের উপর অত্যাচার করে এরকমও বহুত আছে পাক বলছেন শোনো তোমার প্রভুর পক্ষ থেকে ফ্যাস হয়েছে চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গিয়েছে আমি আল্লাহর ইবাদতের পর তোমার মা বাপের এহসান করবে খেদমত করবে তাদের জন্য উপকার করবে তাদেরকে ভালোবাসবে আল্লাহ রব্বুন আমি বলেন মা-বাবের সঙ্গে কেমনে কথা বলবে তাদের সাথে কিভাবে আচরণ করবে আল্লাহ তাও শিখিয়ে দিয়েছেন আল্লাহ পাক বলেন ওয়ালা তাকুলহুমা ওয়া কুল্লাহুমা কওলান কারীমা মা-বাবের সাথে সম্মানজনক কথা বলো

মৌলানা সাহেবদের দোয়া পীর সাহেবদের দোয়া কবুল হতেও পারে নাও হতে পারে ফিফটি ফিফটি সম্ভাবনাও আছে আবার সম্ভাবনা নাই কিন্তু মাববের দোয়া কবুল হবে হান্ড্রেড পার্সেন্ট সিউরিটি রয়েছে রাসুল্লাহ বলেছেন তিনজনের দোয়া কবুল হবে মুস্তাজাবুদ্দাওয়াত কয়জনের দোয়া কবুল হবে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন তিনজনের দোয়া কবুল হবে আল্লাহর দরবারে তার মধ্যে একজন হলেন মাজলুম ব্যক্তি যে ব্যক্তি অত্যাচারিত যে ব্যক্তি মুসাফির প্রবাসী তার দোয়া কবুল হবে আর মা বাপ যদি সন্তানের জন্য দোয়া করে ওই দোয়া আল্লাহ রব্বুর আলমিনের দরবারে মঞ্জুর হয়ে যায় আল্লাহ রব্বুর আলমিন মা বাপ সম্পর্কে বলেন মা বাপের জন্য আমার কাছে দোয়া করবি বান্দারা আমার কাছে দোয়া করবি দোয়াটা আল্লাপাকিখাচ্ছেন সবাই রব্বির হাম সবাই। কামা রব্বায় একটু জিজ্ঞার করেন লাইলা। <applause> لا, إله إلا الله. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله. আমার ভাইরা আল্লাহ পাক শিখাচ্ছেন বান্দা তোর মা বাপের জন্য আমার কাছে দোয়া কর আল্লাহ রাত আয় আমার প্রভু আমার মা বাব যেমন ছোটবেলায় আমাকে স্নেহের কোলে লালন পালন করেছে আয় আমার আল্লাহ তুমি আমার মা বাবকে তোমার রহমতের কোলে লালন পালন করো আল্লাহ শিখায় দিয়েছেন আমার ভাইরা প্রত্যেক নামাজের পরে এই দোয়াটা ভুলে যাবেন না ভুলে যাবেন ভুলে যাবেন আমার ভাই রাসুল করিম সাল্লাহামকে প্রশ্ন করা হয়েছে হুজুর খেদবুত করবো কার হুজুর কয় মায়ের তারপরে কার হুজুর পর মায়ের তারপরে কার হুজুর বলেন মায়ের তারপরে কার তোমার পিতার মর্যাদা আজকে ইসলামের শত্রুরা তারা বলে যে ইসলাম নারীর অধিকার আদায় করে নাই নারীর অধিকার ইসলাম দেয় নাই তো কে দিয়েছে আমার বন্ধুগণ বিশ্বনবী জেনাবী মোহাম্মদ রুসুল মসজিদ নববীর ভিতরে বসে আছেন এক বৃদ্ধা মহিলা মসজিদের মধ্যে প্রবেশ করলেন হুজুর বৃদ্ধাকে দেখে দাঁড়ায় গেলেন বিশ্বনবী বুড়ি মেয়ে লোককে দেখে দাঁড়ায় গেলেন আল্লাহর নবী বুড়িকে দেখে দাঁড়ালেন বুড়ি যখন কাছে এলেন আল্লাহর নবী নিজের গায়ের চাদর বুড়ির জন্য বিছায়া দিলেন বুড়ি বসলেন এরপরে কথাবার্তা সারার পর বুড়ি যখন বিদায় হবেন হুজুর আবার দাঁড়ালেন বুড়ি মহিলা চলে গেলেন সাহাবাই কেরাম বলেন ইয়ার সুল আল্লাহ কিছুই বুঝলাম না একজন বৃদ্ধা মহিলার জন্য বিশ্বনবী দাঁড়ান আর গায়ের চাদর বিছান আমরা বড় আশ্চর্য হয়ে গেলাম নবীজি বলেন ও আমার সাহাবিরা তোমরা জানো না এই মহিলাকে চিনতে পারো নাই আমি আমার মায়ের দুধ আমার জীবনে কেসমতে তেমন হয় নাই আমি আমার মায়ের দুধ তেমন কেসমতে পাই নাই যার মুখে দুধ খেয়ে যার কোলে কাখে চড়ে আমি বড় হয়েছি আমার সেই দুধ মা ইনি হজরতে হালি সাদিয়া আমার সেই দুধ মা নিজে সম্মান দিয়েছেন মায়ের খবরদার মাকে অসম্মান করবেন না মাকে সম্মান করবেন মাকে শ্রদ্ধা করবেন আমার বন্ধুগণ জন্য হাদিয়া তো আলে দেন আপনারা নিষেধ নাই দেন হাদিয়া দেওয়া সুন্নত নেওয়াও সুন্নত দিবেন আমি কোনো নিষেধ করি না কিন্তু আমি বলতে চাই পীর বুজুর্গদের কাছে মোলামাদের কাছে হাদিয়া দিয়া আল্লাহরে যত না খুশি করতে পারবেন এই ডালিম বেদানার মৌসুমে বেদানা একটা ভেঙে নিজ হাতে যদি মায়ের মুখে তুলে দেন আল্লাহ রুশি হয়ে যাবে আল্লাহ খাওয়াও তোমার সবচেয়ে বড় প্রিয় জিনিস সুহানুভান মা বাপ যদি একটু দোয়া করে দেয় তোমার জিন্দিগির কাম শেষ একটু বদ দোয়া করলে যাবা কোন বিষয়পত্র খোলা বদয়া করলে জাহান্নামে যাবে এমন কথা নয় কোন মরল পদয়া করলে দুজোগে যাবে এমন কথা নয় রসুল বলেছেন হুমা জান্না তুকা আমার না রুগা মা বাপ তোমার বেশ তো মা বাপ তোমার জাহান্নাম মা বাপ যদি অসন্তুষ্ট হয় দুজোগে যাবি আর মা বাপ যদি খুশি আল্লাহর জান্নাতে চলে যাবি শোভান হু শোভান হু আল্লাহ মায়ের পায়ের তলে তোর বেশ আমরা পুরুষ আমাদের গত বছর বলেছি আমরা পুরুষ আমাদের পায়ের তলে জুতা আমাদের পায়ের তলে কি শুধু জুতা আর আমার মা আমার মায়ের জাতি যারা এই প্যান্ডেলে বসে আছেন আমার মায়েরা বোনেরা মায়ের জাতি যারা পৃথিবীতে মায়ের জাতির পায়ের তলে আল্লাহর বেহেস্ত নারীর মর্যাদা ইসলাম দেয় নাই কে দিয়েছে আল্লাহ দিয়েছেন আল্লাহর সুল দিয়েছেন হযরত আবু হলারা বলেন ইয়া রাসূলুল্লাহ মা মা কি মেরেছেন আমি আল্লাহর নবীর কাছে মায়ের বিরুদ্ধে নালিশ করতে আসি নাই বললেন কেন এসেছ। হযরত আবু হলারা বলেন হুজুর এসেছি একটা কারণে আমি জানি আল্লাহ নবী যদি আল্লাহর দরবারে হাত উঠায় কোন জিনিস বলে আল্লাহ রব্বুনা আমিন সঙ্গে সঙ্গে মঞ্জুর করে নেন হুজুর আমি এসেছি মেহেরবানি করে দোয়া করুন আমার মাকে যেন আল্লাহ হেদায়েত نصیব করে দেন আল্লাহ নবী হাত উঁচু করে বললেন আল্লাহুম্মা ইহদি উম্ম আবী হুরায়রা হে আল্লাহ আমি দোয়া করি আবু হুরায়রার মাকে তুমি হেদায়েত نصیব করে দাও রসুল্লাহ দোয়া করছেন আর আবু হলারা সমানে দৌড়াচ্ছেন তিনি দৌড়াচ্ছেন পিছন থেকে কয়েকজনে আবু হলারার জামা টেনে ধরেছে দৌড় তাদের জানা আবু হরারা খুব ভদ্র লোক মানুষ কোন ছোট মধ্যে থাকে না রাগ ছাগ করে না চিৎকার মারে না দৌড় মারে না এত ভদ্র শরীর দৌড়ে কেন না জানি কোন বিপদ বুঝি ঘটে গেছে পিছন থেকে জামা টেনে ধরে বলে দৌড়াও কেন হাজরা আবু হরারা জামা সাবির হাত থেকে সিনায় নিয়ে বলেন জামা ছেড়ে দাও মাকে দৌড়াতে দাও আমি দৌড়াইয়া বাড়ি যে দেখতে চাই আমি দৌড়াই আগে আমার বাড়ি পৌঁছতে পারলাম না আমি যাওয়ার আগে আমার আল্লাহর নবীর আমার বাড়ি পৌঁছে গেছে আমি এইটা দেখতে চাই হাজরাতে আবহাওয়া বাড়িতে গিয়ে দরজা করলেন ভেতর থেকে আওয়াজ এলো কে হাজরা তাবুহরা বলেন মা আমি তোমার আবুহরেরা ফিরে এসেছি মা বলছেন বাবা অপেক্ষা করো দরজা খুলতেছি হাজরা আবুহরেরা বলেন মায়ের গলার আওয়াজের ভিতরে সেরকিয়াতের কর্কশতা পেলাম না মায়ের গলার আওয়াজের ভিতরে তৌহিদের গন্ধ পেলাম আমার মনে হলো নবীজির নিক্ষিপ্ত তীর তার নিশানায় পৌঁছে গেছেন কিছুক্ষণ কর্মা আমার বেরিয়ে গেলেন মাথা থেকে চুলির থেকে বুড়ি মানুষ সাদা চুনির ভিতর থেকে পানি পড়তেছে মা বলল বাবারে তোমারে মারার পর আমি বড় অনুতপ্ত হয়েছি অনুশোচনা করেছি আমি গোসল করেছি মনে মনে ভাবলাম আমার ছেলে তো কোনো খারাপ জায়গায় যায় নাই কেন তারে মারলাম আমি বড় লজ্জায় পড়ছি তোমারে মেরে ও আমার আবু হরায় আমি গোসল করেছি পবিত্র হয়ে গেছি জলদি করে আমাকে নিয়ে চলো বিশ্বনবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহর দরবারে হাযর

দেখ মায়ের পেট থেকে আনলাম মায়ের বুকের মধ্যে করলাম। এত মহব্বত দিলাম তোর উপরে যে কোনো বিদেশে যান যেখানে যান বাড়িতে ফিরলে পরে সকলে ছেলে মেয়ে ভাই বোন সবাই দেখবে সুটকেছে আমার জন্য আনছে কি সবাই চিন্তা করবে আমার জন্য কি এনেছে একমাত্র মা সন্তানের মুখের দিকে তাকাবে কখন খাইছে সে।

ووصينا الانسان بوالديه احسانا حملته امه كرها ووضعته كرها আল্লাপাক বলেন আমি পৃথিবীর সমস্ত মানব মন্ডলীকে উপদেশ দিয়েছি মা বাপকে সম্মান করো শ্রদ্ধা করো তাদের উপকার করো তার কারণ হলো তোমার মা তোমাকে গর্বে ধারণ করেছে অত্যন্ত কষ্টের সাথে আল্লাহ বলতেছেন মা তোমাকে গর্ব ধারণ করেছে অত্যন্ত কষ্টের সাথে এরপরে তোমাকে ডেলিভারি করেছেন অত্যন্ত কষ্টের সাথে তোমাকে ডেলিভারি করেছেন গভীর রাত্রে মানুষ সব ঘুমায় যায় গর্ভবতী মা ঘুমাতে পারে না সন্তান পেটের ভিতরে হাঁটু দিয়া গুতা মেরেছে পা দিয়া লাথি মেরেছে মা চরম শীতের রাত্রে প্রচন্ড শীতের রাতে গায়ের লেপটা সরায়ে দিয়া মা একবার দাঁড়ায় আর একবার বসে একবার দেওয়ালের সাথে হেলান দিয়া দাঁড়ায় কষ্ট করে রাত্রে কাটায় দেয় আবার সারাদিন সংসারের জন্য কাজ করেছেন রান্না করেছেন মা সকলকে খাওয়াইয়া মা শেষের দিকে খেতে গেছেন যখন নিজে খেতে গেলেন খাবারের খুদাত নিয়া পেট ক্ষুদা নিয়ে খেতে বসেছেন পেটের ভিতরে সন্তান লাথি মেরেছে পেটের মধ্যে ঘুষা মেরেছে হাঁটু দিয়া গুতা মেরেছে ভরা পেটে পেটের ভিতরে সন্তান গুতা মারলো হাঁটু দিয়া মাথা দিয়া মা ক্ষুদা রয়েছে পেটে খেতে পারলেন না বেদনা শুরু হয়েছে খাবারের থালাটা ঠেলে দিয়ে মা দাঁড়ালেন বসলেন চোখের পানি ফেললেন এভাবে করে মা একটা দুইটা দিন নয় মাস পর্যন্ত জীবিত মানুষ আর একটা জীবিত সন্তান পেটের মধ্যে নিয়ে নড়াচড়া করছেন চলাফেরা করছেন কিতাবের মধ্যে এসেছে, রাতের বেলায় মা যে ঘুমাতে পারেন না সন্তানের নড়াচড়ার কারণে রাত ভর এবাদত করলে যত সবাব পাওয়া যেত আল্লাহ ওই সবাব মায়ের মোল্লামায় লিখে দেন সন্তান পেটে থাকার কারণে খেতে পারে না পেট ভরে খুদায় কষ্ট পায় মা এই জন্য দশ মাস ধরে রোজা রাখলে যে সব হতো আল্লাহ রব্বুল আলমিন মায়ের মোল্লা রোজার সব লিখে দেন দশ মাস পুরে গেল সন্তান ডেলিভারির সময় চলে এলো মায়ের মন বিমর্ষ সন্তান ডেলিভারি হবে না জানি মরে যায় নাকি না জানি অপারেশন লাগে নাকি কি অবস্থা হবে এ মা খেতে পারে না মুখটা শুকাইয়া যায় ডেলিভারির সময় যখন আসে মবুবের কাছ থেকে বিদায় নিয়ে যায় স্বামীকে একান্তে গোপনে ডেকে নিয়ে বলে প্রাণের স্বামী দীর্ঘদিন একসঙ্গে ঘর কন্না করেছি অপরাধ হয়ে যেতে পারে আমারে মাফ করে দিও আমার মনে হয় এবার আমি আর বাঁচবো না সংসার থাকলো চাবি থাকলো সব বুঝে নাও আমারে মাফ করে দিও মা চলে গেল সতিকা গৃহে ক্লিনিকে চলে গেল অপারেশন থিয়েটারে চলে গেল অথবা ডেলিভারির জায়গায় চলে গেল ডেলিভারি পেইন শুরু হয়ে গেল বেদনা শুরু হয়ে গেল এক একটা বেদনা যেন মায়ের এক একটা মৃত্যু যন্ত্রণা শুরু হয়ে যায় এমন যন্ত্রণা প্রসব বেদনা দুনিয়ার ভুক্তভোগী মা ছাড়া আর কেউ জানে না এই চরম বেদনার ভেতর দিয়ে চরম কষ্টের ভিতরে মা যখন একটা বাচ্চা প্রসব করল জেহাদের ময়দানের মতো মা রক্তাক্ত হয়ে গেলেন সন্তান দুনিয়া এলো মা তখন অস্থির থাকেন এত বড় বিরাট কষ্টের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন সন্তান যখন ডেলিভারি হয়ে গেল মায়ের মনের ভিতরে আমি তখন এই ফিলিংস এই টেন্ডেন্সি জাগ্রত করে দিই দেখ কি হয়েছে মা তখন দেখতে চায় কি হয়েছে মায়ের সামনে যখন এত কষ্টের হৃদয় বিমরানো কলিজার বত্রিশটি নারী ছেরা যন্ত্রণার সন্তান যখন মায়ের চোখের সামনে আসে আল্লাহ পাক বলেন মা যখন তার ছেলে মুখের দিকে তাকায় মেয়ের মুখের দিকে তাকায় আল্লাহ বলেন দশ মাসের পেটে ধরা কষ্ট আর ডেলিভারির সব কষ্ট মায়ের মন থেকে মুছে ফেলে দেই আল্লাহ রাব্বুর আলামিন বলেন খবরদার দুনিয়ার মানুষ এমন মায়ের সাথে না করবি না এ মায়ের সাথে না করবি না মাকে সম্মান করবি মার কাছে তো চাবি দুনিয়ায় যদি সম্মান চাও রিজেক্ট চাও মায়ের পায়ে ধরে কান্দো মায়ের জাতি অনেক সম্মান তার বিদেশে আসলে যে সব সন্তান থাকে মা কাটা কবুতরের মতো সটফট করে আমার ছোটবেলার কথা আমি দেখেছি আমি দেখেছি সর্ষিরা মাদ্রাসায় পড়তাম আব্বা টাকা দিতেন মাদ্রাসায় যাওয়ার সময় আবার মা আবার মুরগির ডিম বিক্রি করা বিভিন্ন জিনিস বিক্রি করা বা বাজার করা পয়সা উদ্বৃত্ত কিছু পয়সা আব্বার অজান্তে আমার হাতের মুঠার মধ্যে দিয়ে দিতেন যখন মাদ্রাসার দিকে রওনা হয়েছি পর্দার আড়াল থেকে দরজা থেকে দেখতাম যতক্ষণ তাকায় দেখতেছি চোখ থেকে পানি করে পড়তেছে বিদেশে যদি কারো সন্তান মারা যায় সবার জানার আগে কবি বলতেছেন বিদেশে বিরাজ্য যার পুত্র মারা যায় পশুপক্ষী না জানিতে আগে জানে মা বুঝতে পারে আহারে মা আমার বন্ধুগণ মা যার বেঁচে আছে বেয়া করেছেন পাও ধরে মাপ নিয়ে নিবেন পাও ধরে মাপ নিয়ে নিবেন মা তো পা ধরে দেখবেন মাফ করে দিবেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কত দরদ তার বুকের মধ্যে আর মা-বাবাকে সম্মান করবে যাক এ বিষয়র উপরে আমি আর যেতে চাই না শুধু আমি আপনাদের বললাম এই বিশাল জনতাকে বললাম সব চাইতে বড় পীর আপনার জন্য আপনার মা-বাবা সব চাইতে বড় পীর কে মা-বাবা সন্তুষ্ট করেন রুজিতে অভাব ঘটবে না কোন মাজারে গিয়া সেজদা দেওয়া লাগবে না আল্লাহর কসম মাজারে যাইসাও লাগবে না মা-বাপের মা বাপ কে খেদমত করে মা খুশি করে মা খাওয়ান কে হাদিয়া দেন মা বাপ খুশি রুজিতে বরকত হবে ব্যবসায় বরকত হবে ইংরেজ থাকবেন না সম্মান আল্লাহ বাড়ায় দিবেন সুবহানাল্লাহ বিহাদিস রাসূলুল্লাহ ফী কানা মিহিল মজিদ ওয়া ফুরকানিহিল হামিদ আউযু বিল্লাহি মিনাশ শায়তানির রাজীম بسم الله الرحمن الرحيم عليه وسلم تسليما اللهم صل على

তাম পৃথিবীর মাটির নিচে যত মৌমেন মৌমেনা ছুঁয়ে আছেন আল্লাহ তাদের আরো আর পরে সবাব পৌঁছিয়া দাও এ এমাফির আয়োজন যারা করেছেন